প্রথমে বিরিয়ানির মশলাটা রেডি করছি। তেজপাতা, শুকনো লঙ্কা, শাহজিরা, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, গোলমরিচ, স্টার অনিস, আর আছে হলো জায়ফল। শুকনো খোলায় ভেজে আমি এটা গুঁড়ো করে নেব। এখানে দেখুন 200 গ্রাম পনির আমি বড় বড় করে পিস পিস করে কেটে নিয়েছি। এখানে আলু রেখেছি 6 টুকরো, ছোট মানে খুব বড় সাইজ না, ছোট সাইজের আলু হাফ করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন ইঁচড় বড় বড়, একদম বড় বড় করে কেটে আমি নুন হলুদ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। কড়াইতে 50 গ্রাম সর্ষের তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। আলুগুলোতে দেখুন হালকা কালার চলে এসেছে, এই পর্যায়ে আলুটা তুলে নিলাম। আর এখানে কিন্তু একদম লো হিটে রেখে আমি আলুটা ফ্রাই করেছি, কেননা ইঁচড়টা যেহেতু সিদ্ধ করা রয়েছে, তো সেই জন্য আমি এটা একদম লো হিটে রেখে ভেজেছি যাতে আলুটা 50% সিদ্ধ হয়ে যায়। এইবারে এঁচোড়টাও আমি হালকা ফ্রাই করে নেব। এখানে 250 গ্রাম এঁচোড় আমি নিয়েছি। এক্ষেত্রে বলে রাখি, এঁচোড়টা যেহেতু ভাপানো রয়েছে, এঁচোড়টা কিন্তু আমি হাই হিটে একদম 2 থেকে 3 মিনিট ফ্রাই করে নেব। এক সাইড ফ্রাই হয়ে গেলে উল্টে দিয়ে অপোজিট সাইড ফ্রাই করে তুলে নেব। এঁচোড়টা তুলে নিয়ে পনিরগুলো ফ্রাই করে নেব। পনিরটা তুলে নিয়েছি। এইবার তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে এটাকে আমি বেরেস্তা বানিয়ে তুলে নেব। পেঁয়াজটা বেরেস্তা বানিয়ে
হিটটা বন্ধ করে তেলের মধ্যে, ওই তেলের মধ্যেই আমি এঁচোড় আর আলু ভাজাটা দিয়ে দিয়েছি। এইবার এর মধ্যে আমি একটা মশলা অ্যাড করব। মশলার মধ্যে রয়েছে বড় একটা সাইজের পেঁয়াজ বাটা, 1 টেবিল স্পুন আদা বাটা, হাফ টেবিল স্পুন রসুন বাটা, আর দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, 1 টেবিল স্পুন জিরের গুঁড়ো, 1 টেবিল স্পুন ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী হলুদ আর পরিমাণ মতো লবণ। এইবারে মিশ্রণটাকে ভালোভাবে আমি
এইবারে কি করব, হিটটা আমি ধরিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণও আমি অ্যাড করে দিয়েছি। হিটটা ধরিয়ে দিলাম। হিটটা ধরিয়ে দিয়ে এইবার আমি যেটা দিয়ে দেবো বিরিয়ানি মশলা। যে বিরিয়ানি মশলাটা রেডি করে রেখেছি সেখান থেকে 1 টিস্পুন বিরিয়ানি মশলা দিয়ে দেবো। 1 টিস্পুন বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এইবারে ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে লো হিটে, মানে লো টু মিডিয়াম হিটে এটাকে আমি এখন ঢাকা দেব না, 5 মিনিটের মতো রান্না করব।
5 মিনিট যেই হয়ে গেছে, আমি টক দই ব্লেন্ড করে রেখেছি। এখানে 50 গ্রাম টক দই নিয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে 2 মিনিটের মতো হালকা হাতে মিশিয়ে নেব। হালকা হাতে উল্টে পাল্টে এটাকে আমি আরও 2 মিনিটের মতো একটু রান্না করে নেব। এইভাবে ইঁচড় বিরিয়ানি অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো কমেন্টস বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। এইবারে আমি গরম জল অ্যাড করে দিলাম, দিয়ে মিডিয়াম হিটে রেখে ঢাকা দিয়ে এটাকে আমি 10 মিনিটের মতো রান্না করব। যেহেতু আমার আলুও সিদ্ধ হয়ে এসছে আর ইঁচড়ও আমার অলরেডি সিদ্ধ করা রয়েছে, সেই জন্য এটাকে আমি 10 মিনিটের মতো রান্না করব। একদম মিডিয়াম হিটে দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে ফিরে আসব। আর অন্যদিকে গোটা গরম মশলা, তেজপাতা, সামান্য তেল দিয়ে দিয়েছি, আর বেশ খানিকটা লবণ, যাতে জলটা লবণাক্ত হয়ে যায়। এতে চালে মানে বিরিয়ানির যে রাইসটা করব তাতে লবণের পরিমাণটা ঠিক থাকবে। তো এইটা আমি ফুটিয়ে নিয়ে বাসমতি চাল আগে দিয়ে আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, ধুয়ে অবশ্যই ভিজিয়ে রেখেছি। বিরিয়ানির রাইসটা রেডি করে নেবো। আর রাইসটা কিন্তু আমি 60% কুক করব। 10 মিনিট পর জাস্ট ঢাকনাটা খুলছি, দেখুন কি অসাধারণ দেখতে লাগছে, দেখে কিন্তু জিভে জল চলে আসছে। এইভাবে কিন্তু আপনারা জাস্ট শুধু ইঁচড় রান্না করেও খেতে পারেন, অসাধারণ লাগে, অসাধারণ। এইবার কি করব, দিয়ে দেব ঘি, 1 টেবিল স্পুন ঘি আমি দিয়ে দিলাম। দিয়ে দেব 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়া জল। আবার ঢাকা দিয়ে এটা আমি আর 2 মিনিট রান্না করব। আর এদিকে দেখুন রাইসটা কিন্তু আমি রেডি করে নামিয়ে নিয়েছি। আর একটা জিনিস অ্যাড করব এই পর্যায়ে, দিয়ে দেব সামান্য চিনি, জাস্ট টেস্টটা একটু ব্যালেন্স করার জন্য সামান্য চিনি অ্যাড করে দিলাম। 2 মিনিট এটা রান্না হয়ে গেছে, হিটটা বন্ধ করে দিলাম। হিটটা বন্ধ করে এইবারে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। তারপরে আমি বিরিয়ানিটা বাদবাকি প্রসেস করব। দেখুন আমি নিচে পুরো ইঁচড়ের গ্রেভিটা দিয়ে দিয়েছি, একটু টেকনিক্যাল প্রবলেমের জন্য দেখাতে পারিনি। গ্রেভি, আলু আর এঁচোড় সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন অল্প একটু গ্রেভি রেখেছি, সেটা আমি উপর দিয়ে দেব। এইবার যেটা করব, ফার্স্টে আমি কি করব, এটা দিয়ে দিয়েছি। এইবারে উপর দিয়ে বিরিয়ানি মশলা আমি দিয়ে দেবো। নিচে কিন্তু আমি কিছুই দিইনি, এঁচোড়, আলু আর যে গ্রেভিটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো।
যে বেরেস্তা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এইবার একটা বাটিতে আমি 1.5 টেবিল স্পুন গোলাপ জল, 1.5 টেবিল স্পুন কেওড়া জল, এক ফোঁটা মিঠা আতর দিয়ে রেডি করে রেখেছি, সেটা আমি উপর দিয়ে পুরো দিয়ে দেবো। এইবার যে গ্রেভিটা আমি করে রেখেছি সেটা আমি সাইড দিয়ে সাইড দিয়ে দিয়ে দেবো। যেটা আমি বাঁচিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। এখানে আপনারা জাফরানও ইউজ করতে পারেন এই গোলাপ জল কেওড়া জলের মধ্যে ভিজিয়ে, বাট আজকে আমার কাছে জাফরানটা নেই, ঘরোয়া উপকরণ দিয়ে আমি করছি, সেজন্য জাফরান ছাড়াই কিন্তু এটা আমি করলাম। জাফরান না দিলেও কিন্তু টেস্টের খুব একটা হেরফের কিন্তু হবে না। এইবার যেটা করব, ঘি দিয়ে দেবো। ঘি প্রথমে আমি দিয়েছিলাম 1 টেবিল স্পুন, এখানে আমি 1.5 টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। এইবারে এটা আমি ভালোভাবে ঢাকা চাপা দিয়ে দেবো। দেখুন বিরিয়ানিটা আমি জাকে বসিয়ে দিয়েছি। প্রথমে আমি মিডিয়াম হিটে দিয়েছি। মিডিয়াম হিটে রেখে এটা আমি 5 মিনিট হিট দেব, তারপরে স্লো হিটে রেখে এটা আমি আরও 20 মিনিট। দেখুন এটা আমি জাগ দিয়ে নেওয়ার পর আরও 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। অসাধারণ গন্ধ বেরাচ্ছে। এইবারে আমি ঢাকনাটা খুলছি। ওয়াও, দেখুন এইবার উপর দিয়ে আর একটু ঘি ছড়িয়ে দেব। এইবারে হালকা হাতে এটাকে আমি মিশিয়ে নেব। হালকা হাতে মিশিয়ে নিয়ে এটা আমি পরিবেশন করব।